আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো খাসির মাংস। দেখুন কিভাবে পাক করি। তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, এটা কাঁচামরিচ কুচি ছিল দিয়ে দিব, লবণ দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিব। পেঁয়াজটা নরম হয়ে যায়, পেঁয়াজটা এখন একটু ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, আর ভাজবো না। এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। পানি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিব পরিমাণ মতন, জিরার ফাঁকি দিয়ে দিব এরকম ছোটো চামচের এক চামচ মরিচ দিয়ে দিব, আর একটু দিব হাফ চামচ হলুদের ধনিয়ার ফাঁকি দিলাম, এক চামচ হলুদের ফাঁকি দিলাম। গরম মশলা পরে দিব। এখন কষায় নিব। কষানো মশলা কষানো হয়ে গেছে, আর কয়েকবার লাড়া দিয়ে দিছি, দেখাইতে পারি নাই। এখন মাংস দিয়ে দিব, এক কেজি খাসির মাংস। ঢেকে দিব।
আবার একটু লাড়া দিয়ে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম। এবার ঢেকে দিব। আবার একটু লাড়া দিয়ে দিব। এখনো কষানো হয় নাই, ঢেকে দিব। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিব। কষানো হয়ে গেছে, পানিও দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ফুটান্ত গরম পানি দিব। গরম পানি দিলে তরকারির স্বাদটাই বেড়ে যায়। গরম পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার চলে আসলাম, লাড়া দিয়ে দিব, ঢেকে দিব, একটু লাড়া দিয়ে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম। মাংস এখনো সিদ্ধ হয়নি, ঢেকে দিব।
কিছুক্ষণ পর আবার চলে আসলাম, আরও হবে, আবার ঢেকে দেবো। আবার আমরা কিছুক্ষণ পর চলে আসবো, দেখবো কি পরিস্থিতি আছে। বন্ধুরা, আমাদের খাসির মাংস রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।